আপনি কোথায় থাকেন, কি করেন, এখানে এসেছেন কেন?
আমি পাশের গ্রামে থাকি, ভিক্ষা করতে করতে এই পর্যন্ত আসছি।
আপনি ভিক্ষা করেন? আপনাকে দেখলে তো মনে হয় না।
এটা কেউই বিশ্বাস করে না, কেউ আমারে বিশ্বাস করে না, কিন্তু আমার শরীরটা আমার চলে না। কখন চাইতে চাইতে আইতেছি, কয়টা দিন আমি খাইতে পাইতেছি না, কেউ আমারে কিছু খাইতেও দেয় না।
আপা কান্না করবেন না, আমাদের বাসায় যথেষ্ট পরিমাণ খাবার আছে। আসলে এখানে আমরা কেউ থাকি না। এই যে বিশাল বাড়ি দেখছেন, এটা হচ্ছে আমাদের বাংলো বাড়ি। যখন আমাদের মন খারাপ হয় বা আমরা ছুটি পাই তখনই আমরা বাংলো বাড়িতে বেড়াতে চলে আসি। আমরা তো মূলত ঢাকাতে থাকি। আপনি আজকে আমাদের এখানে থাকবেন, খেয়ে যাবেন। আপনার মতো দুই চারজন খেলেও আমাদের খাবার ফুরাবে না। আপা আপনি একটু বসেন, আমি আসছি। আচ্ছা আপনি একটু বসেন, আমি একটু আসছি। আই দাঁড়াও, আই কি হয়েছে, কোথায় যাচ্ছ তুমি?
আরে কোথাও না, আমার মনে হলো কি জানো, একটা কাজ আমি রেখে আসছি, তো বাজার যাইতেছি, কাজটা শেষ করে আসি।
তুমি এরকম চোরের মতো পালিয়ে যাচ্ছিলে কেন? আমি ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম তুমি বাসায় না গিয়ে আমার সঙ্গে কথা না বলে কোথায় হন হন করে হাঁটা ধরলে।
আর তুমি কি যে বলো, চোরের মতন পালাবো কেন? মানে হয়েছে কি, বাজারে গেলে তো মনে করো যে একটা জিনিস আনতে গেছিলাম, তো এটা নাই নেই চলে আসছি। এখন যদি বাসার ভিতরে ঢুকি তাহলে আর তো যাইতে পারবো না, এই জন্য ওইটা নিয়ে আসি।
আমার মনে হচ্ছে এখানে কোনো একটা ঘাবলা আছে। ঘরে চলো, আসো, আগে বাসায় উঠবে, আসো আসো।
আরে আরে আমার কথা শোনো, আমার কথা শোনো।
তুমি বলছি আমি, আসো। কি হলো আমি বুঝতে পারি না, তুমি চলে গেলে কেন?
আরে আরে আরে
চলে যাচ্ছিলে কেন
আরে বাবা, আমার একটু কাজ ছিল, আমি এর জন্য কাজে যাইতেছিলাম। আমার হঠাৎ করে মনে পড়লো যে বাজার কিছু টানতে হবে, এজন্য আবার যাচ্ছিলাম।
তুমি? এই জন্য আমার সঙ্গে কথা না বলে আবার চলে যাবে? এই কি হয়েছে, ওইদিকে তাকায় আছো কেন?
না কিছু না।
আর কি সমস্যা বলবা তো নাকি? কি ব্যাপার, তুমি এভাবে চলে যাচ্ছিলে কেন?
আরে বাবা, আমার একটা কাজ মনে পড়ে গেছে, তাই ভাবলাম যে আমি একটু বাজার থেকে কাজটা শেষ করে আসি, এর জন্য চলে গেছি।
তুমি তো কখনোই এরকম করো না। তুমি তো আসলে সোজা ঘরে যাও, ঘরে যাও, আমার সঙ্গে কথা বলো, তারপরে যাও। আজকে হঠাৎ কি এমন কাজ পড়লো তোমার?
আরে বাবা, কাজ পড়তে পারে না, সবসময় কি এক সময় যায়, একরকম তো যায় না। আজকে হঠাৎ করে মনে হলো যে কাজটা সেরে দেন একবার বাসায় ঢুকবো।
কিন্তু আমার কেন জানি মনে হলো তোমার সবকিছু একটু অন্যরকম। তুমি হুট করে আসলে কি একটা দেখলে মনে হলো ভূত দেখলে, তারপর চলে যাচ্ছিলে।
হ্যাঁ তুমি যে কি বলো না আমি বুঝতেছি না, তুমি এত পেঁচাও কেন আমি বুঝতেছি না, তুমি চুপ থাকো তো।
আচ্ছা বাদ দাও, এই যে পরিচিত হও, এই যে একটা আপু এসেছে, পাশের গ্রামেই নাকি থাকে। উনি খাবে, উনি খুবই ক্ষুধার্ত। তারপর হচ্ছে উনি নাকি মানুষের কাছে সাহায্য নিয়ে চলে। তাই আমি বলছিলাম কি আজকে উনি আমাদের বাসায় থাকুক, আমাদের বাড়িতে তো খাবারের কোনো অভাব নেই, একদম খেয়ে দিয়ে কালকে যাবে।
এই না, তুমি একদম ভালো করো নাই, তুমি মনে হয় পাগল হয়ে গেছো।
ভালো করেছি না?
চিনি না জানি না, কোথ থেকে আসতার খবর নাই। তুমি এইসব মানে ভিখারিদের তুমি বাসায় রাখবা, তুমি খাইতে দিবা, কি এগুলো কি শুরু করছো তুমি বলো তো?
চুপ, একটা মানুষকে কেউ এভাবে অপমান করে? কি ভিখারি ভিখারি বলে কথা বলছো?
শোনো, তুমি এদেরকে চিনো না, এরা যদি তুমি থাকতে দেওয়ার পরে বাসা থেকে তোমার এই দামি দামি শাড়ি গহনাগুলো চুরি করে নিয়ে চলে যায়, তখন তুমি কি করবা বলো আমাকে?
সাহেব, একদম মুখ সামলায় কথা বলবেন। আমি ভিক্ষা করে চলতে পারি, কিন্তু আমি কিন্তু চোর না।
এই আপা শোন, তুই একদম বেশি কথা বলবি না, বুঝছিস?
কি হলো সোহেল, তুমি ওনাকে আপা বলে ডাকলে? তুমি কি ওনাকে চিনো?
না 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 না, তুমি ভুল শুনছো, আপা না আপা না, আমি অন্য কিছু বলছি।
আমি ভুল শুনিনি, তুমি কিন্তু ভালো করে জানো তোমার বউ যা শোনে ঠিকই শোনে। এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি ভালো করে তাকিয়ে বলো ইনি কে? তুমি এনাকে কিভাবে চিনো? তুমি আপা বলে কেন ডাকলে? কি সম্পর্ক ওনার তোমার সঙ্গে? কি হলো আপা, আপনি বলুন তো, আপনি কি আমার স্বামীকে আগে থেকে চেনেন?
ও আমার ছোট ভাই, আপন ছোট ভাই। আমার স্বামী মারা যাওয়ার পরে আমার বাপে আমার বাপের বাড়িতে তুলে আনছিল, কইলো এখানে থাক। আমার বাপটা মারা যাওয়ার পরে যদি আমার সহায় সম্পত্তির ভাগ দেওয়া লেগে লেগে আমার ছোট ভাই আমার বাইর করে দিয়েছিল। এরপরে তো আমি যে ভিক্ষা করে করে চলি, তাও তো আমার কেউ সাহায্য দেয় না আপা।
ছি সোহেল, ছি, আমার না ভাবতেও অবাক লাগে আমি তোমার সঙ্গে সংসার করি। এই তুমি না আমাকে সবসময় বলো আমি যেন গরিবদেরকে সাহায্য করি, সবসময় সহযোগিতা করে চলি। আজকে এটা তুমি কি করলে? তোমার নিজের আপন বোনের পেটে খাবার নাই, আর তুমি মানুষকে বলো খাবার বিতরণ করার জন্য। জ্ঞানের কথা তুমি আমাকে বলো। তোমার লজ্জা লাগলো না সামান্য কিছু সম্পত্তির জন্য নিজের বোনকে অস্বীকার করতে? এই আছে তো, এই যে আমাদের এত বড় একটা বাংলো বাড়ি আছে যেখানে থাকার মতো কেউ নাই, এই সম্পত্তি দিয়ে কি হবে যদি নিজের আপন মায়ের পেটের বোন রাস্তায় রাস্তায় থাকে, তার পেটে যদি খাবার না থাকে? ছি সোহেল, তুমি এক্ষুনি আপার কাছে মাফ চাও। তুমি যদি আপার কাছে মাফ না চেয়ে ঘরে না নিয়ে যাও তাহলে তোমার খবর আছে, তোমাকে আমি ঘর থেকে বের করে দিব। মাফ চাও। আপা,
আপারে আপা, আমি তো তোর ছোট ভাই না, আমার তুই মাফ করে দিস, আমি বুঝতে পারি নাই আসলে, আমার উচিত হয় নাই তোর সাথে যা করছিস, আমার মাফ করে দে আপা।
আপা মাফ করে দিন।
থাক, তুই তো আমার ছোট ভাই, তোর সাথে কি আমি রাগ করে থাকতে পারি ভাই? আমার কোনো রাগ নাই তোর উপরে।
আচ্ছা আপা, এখন তো তোমার আর মানুষে বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে ভিক্ষা করতে হইবে না, তুমি আজকে তো আমার বাড়িতে থাকবা, আমার বাড়ি কেন তোমারও বাড়ি। চলো চলো ভেতরে চলো।
হ আপা, চলেন ঘরে চলেন। আজকে তোর এই বিষ খাওয়া যদি আমি না মারছি তাহলে আমার নামও পুতুল। তোরে মারলেই আমি শান্তি পাবো। তোর যতক্ষণ পর্যন্ত আমি না মারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নাই। এই বিষ খেয়ে তুই মরে যা। মা।
মা, আপনার জন্য শরবত রেখে গেলাম, খেয়ে নেন।
এত দিকে খেয়াল দেয় বাবা, মানে শরবত খাবো, এটা খাবো, ওইটা খাবো,
মা কি করো?
ভালোই হয়েছে। বৌমা শরবত দিল।
ও আচ্ছা, একটা কাজ করো, শরবতটা আজকে আমি খাই। পাপড়ি, পাপড়ি,
আরে বাবা তুই খা না, আমাকে খেতে হবে না, তুই খা।
আহা,
কি হয়েছে, আমাকে ডাকছো?
আসো বসো।
শরবত তোমার হাতে কেন? আমি না মাকে বানিয়ে দিয়ে গেলাম।
শোনো, আজকে শরবতটা আমি তুমি ভাগাভাগি করে খাই, অর্ধেক আমি অর্ধেক তুমি।
না, এই শরবত আমি খেতে পারবো না, এটা আমি মায়ের জন্য বানিয়েছি।
মা আজকে খাওয়া লাগবে না, আজকে আমরা
খাও না, খাও না, সবসময়।
না আমি এই শরবত আমি খাবো না, খাবো না।
খাও। কেন খাবা না? কি মিশাইছ এটাতে? আমার মাকে মারার জন্য তুই বিষ মিশাইছিস না?
এই কি বলছিস?
তুই কি ভাবছিস আমি কিছু দেখিনি? আমি ওইখান থেকে সব দেখেছি।
কি দেখছো তুমি? কি?
তুই শরবতের মধ্যে বিষ মিশাইছিস আমার মাকে মারার জন্য।
বিষ শরবতের মধ্যে?
না না, দেখো তুমি যেটা দেখেছো সেটা বিষ ছিল না।
একদম চুপ, একদম চুপ, আর একবার মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। মা, আমি ওর সাথে আর সংসার করব না।
না, তুমি ভুল বুঝতেছো, আমাকে বিশ্বাস করো, আমি এটার মধ্যে বিষ মিশাইনি। আমি যেটা মিশিয়েছি সেটা বিষ না।
তুই আর একটা কথাও বলবি না।
আরে বাবা বুঝে বলবি তো কি হয়েছে, কি সমস্যা? বাবা আমার কত সেবা যত্ন করে, তুই এগুলো দেখিস না? হ্যাঁ, কি বিষ মিশাইছে?
ও তোমার সেবা যত্ন করে, ও তোমার সেবা যত্ন করে।
হ্যাঁ,
তুমি জানো আজকে শরবতের মধ্যে বিষ মিশিয়ে তোমাকে মারার চেষ্টা করছিল?
আরে না না বাবা,
আমি আড়াল থেকে সব দেখছি মা। দেখো মা, আমি ওকে নিয়ে আর সংসার করবো না। তুমি কি করবা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি গেলাম।
আমার দিকে তাকাও, আমি না তোমার মা, তুমি না আমার কত ভালোবাসো, এই তোমার ভালোবাসা? কেন এরকম করতে চাইলা? সামান্য বিষ খাবার মেরে ফেলতে চাইলা? আমি কি ক্ষতি করছি তোমার? আমি কি তোমাকে কোনোভাবে আদর করি না, স্বীকার করি না, ভালোবাসি না? কোনটা বলো তো?
মা, মা আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, আপনি আমাকে মাফ করে দেন প্লিজ। আমি না আসলে বুঝতে পারি নাই, আমি ভাবছি যে আপনি এই সংসারে থাকেন, আমার কাছ থেকে সারাদিন এটা চান ওটা চান, আমার খুব বিরক্ত লাগে। আপনি তো জানেন যে আমার বাবার বাড়িতে আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাইনি, আর এই বাড়িতে এসে সব কিছু খেয়াল রাখতে হয় আমার, সব কাজ আমার করতে হয়।
কিন্তু তুমি তো আমার সাথে শেয়ার করতে পারতো, তাই না? আমি তো এতটা বুড়ো হয়ে যাইনি যে আমার নিজের সংসারের কাজ আমি করতে পারবো না। আমরা মা মেয়ে মিলে করতাম, কিন্তু আজকে তুমি এটা কি করতে চাইলা? আমার ছেলেটা যদি না দেখতো তাহলে আমি সত্যি সত্যি খাইতাম।
মা, আমার ভুল হয়ে গেছে মা, আপনি আমাকে মাফ করে দেন মা। এই সংসার থেকে প্লিজ আমাকে বের করে দিবেন না মা। আপনার ছেলেকে আপনি একটু বুঝায় বলেন আমাকে যেন বের না করে দেন মা।
আচ্ছা ঠিক আছে, শান্ত হও, আমি ওকে বোঝানোর চেষ্টা করতেছি।
সরি ম্যাম, একটু লেট হয়ে গেছে আপনার খাবার।
একটু লেট হয়ে গেছে। আমি খাবার অর্ডার করেছি 2 ঘন্টা আগে, আর আপনি 2 ঘন্টা পরে এসে আমাকে বলছেন একটু লেট হয়ে গেছে। আপনি খাবার নিয়ে যান।
ম্যাডাম কিছু মনে করবেন না, আসলে আপনি তো জানেনই ঢাকা শহরে যা অবস্থা, জ্যাম, এই জন্য আসতে একটু লেট হয়েছে।
তো ঢাকা শহরে যে আমি কি করব? আমি আপনাকে খাবারটা অর্ডার করেছি কখন? 2 ঘন্টা আগে। আপনি যে 2 ঘন্টা পর আসছেন, এই খাবারটা কি এখন গরম আছে? মানুষ অনলাইনে খাবার কেন অর্ডার করে? গরম গরম খাবার খাবে, স্বস্তিতে খাবার খাবে, তার জন্যই তো নাকি?
ম্যাডাম আপনি রাগ করেন না প্লিজ, একটু লেট হয়েছে, আর কখনো এরকম হবে না। আপনার অর্ডার
আমি নিচ থেকে অলরেডি খাবার এনে খেয়ে ফেলেছি, আপনি খাবার নিয়ে যান, যান।
ম্যাডাম ম্যাডাম প্লিজ এরকম করবেন না। আপনি যদি এই খাবারটা না রাখেন তাহলে এটার দাম হচ্ছে 540 টাকা। আমার সারাদিনের যত পরিশ্রম আছে সব এটার মধ্যে চলে যাবে, আমি একটা টাকাও পাবো না।
আরে ভাই, আপনি তো মহা প্যাচালো লোক, আপনি কিন্তু আমাকে অনেক বিরক্ত করতেছেন বলে দিলাম। বের হন, বের হন।
ম্যাডাম একটু বোঝার চেষ্টা করুন, খাবারটা ঠিক আছে তো?
আপনি তো ঠিক বললে হবে না, আমি তো এই খাবার নিব না। আমি কেন এই খাবার নিব? আমি খেয়ে ফেলছি বললাম না। যান যান, বের হন, বের হন, বের হন।
ম্যাডাম?
যত সব আসছে আজ এরা কথা বলতে। আসছো, আস্তে আস্তে বসো। এই তুই এখানে কি করিস? আবার আসছিস তুই? এই তোর না আমি বের করে দিলাম। তোকে আমি কি বলছিলাম? আমি তোকে বলি নাই যে আমি তোর খাবার নিব না, তুই টাকা নিতে আসছিস আবার না?
পাপড়ি, পাপড়ি, কাকে কি বলছিস তুই?
এই তুই বের হ বাসা থেকে, বের হ। কাকে কি বলছি মানে? ভাইয়া তুমি জানো আমার সঙ্গে কি হয়েছে?
তুই জানিস এই লোকটা আজকে আমার।
আর তুমি থামো, আমি বলি। এই লোকটা, আমি ওকে বললাম যে আমার খাবারটা তাড়াতাড়ি দিয়ে যাওয়ার জন্য, ও ডেলিভারি ম্যান আমার খাবারটা 2 ঘন্টা পরে নিয়ে আসছে। আমি 2 ঘন্টা আগে খাবার অর্ডার করেছি। তারপরে তুমি বলো, তোমরা তো কেউ বাসায় না, আজকে রান্না বান্নাও হয়নি, তাই আমি ভাবলাম আমি অনলাইন থেকে কিছু খাবার অর্ডার করি যেন আমি খেতে পারি। ও কি করলো, 2 ঘন্টা আগে খাবার অর্ডার করেছি, 2 ঘন্টা পর নিয়ে আসছে। আবার বলে ম্যাডাম খাবারটা আপনি রাখেন, রাস্তা অনেক জ্যাম ছিল। আচ্ছা জ্যাম থাকুক আর যাই থাকুক, ভাইয়া তুমি বলো এটা কি আমি মেনে নিব? এটা কখনো হয়? তারপর শুনো আমি কি কি বলি, আমি নিচ থেকে খাবার অর্ডার করে দারোয়ানকে দিয়ে খাবার এনে তারপর খাবার খেয়েছি। তাহলে তুমি বলো এই ছেলেটা কিভাবে ঢুকলো ভাইয়া?
চুপ কর। তুই জানিস উনি কে?
কে
তুই জানিস কোথাও রক্ত পাচ্ছিলাম না, পরে ফেসবুক পোস্টে দেখে উনি আসছে রক্ত দিতে।
ভাইয়া তুমি কি বলছো?
হ মা, তোর ভাই ঠিকই কইতেছে, রক্ত লেগা তোর ভাই কত জায়গায় যে গেল, হঠাৎ করে এই ছেলেটা এসে বলতেছে আমারে রক্ত দিব। দেখ তোরা আমার নিজের পেটের ছেলে মেয়ে, তখন রক্তের সাথে তো আমার রক্ত মিললো না মা। ওই থেকে একটা ছেলে আইলো ফেরেস্তার মতো, তার রক্তের সাথে আমার মিলে গেল। মা গো, মানুষের মুখ দেখে বিবেচনা করা যায় না যে মানুষটা আসলে কেমন। এই ছেলেটা খুব ভালো ছেলে, নাইলে আমার জন্য রক্ত দিতে আসতো। আজকে যদি আমি না হইতাম, আমার তো মনে হইতেছে অন্য কারোর জন্য ওই এই কাজটাই করতো। মা তুই কিছু মনে করিস না, ওর কাছে মাপসা মাপসায়া ওর জন্য খাবার নিয়ে আয়। ওর শরীরটা খুব ক্লান্ত।
হ্যাঁ, তুমি ওর কাছে মাপ চাও।
ভাইয়া আসলে I am really sorry, আমি না বুঝতে পারিনি। ওই যে তখন আপনি খাবারটা লেট করে নিয়ে আসছেন না, এই জন্য আমি আপনাকে যা তা তখনও বলেছি, আবার এখনো আপনাকে দেখে ওই মানে একদম হাইপার হয়ে গেছে। ভাইয়া সরি। হ্যাঁ আপনি কিছু মনে করবেন না, আমি তো আপনার বোনের মতোই বলেন।
না থাক, সমস্যা নেই, কিছু লাগবে না।
হ্যাঁ ভাই, ওর রাগটা একটু বেশি তো, আপনি ওর কথায় কিছু মনে করেন না।
আর আপনি যেহেতু এখন আমার মাকে রক্ত দিয়েছেন, তাহলে এখন থেকে তো আপনি আমার ভাই হয়ে গেলেন। ভাইয়া বসেন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি, বসেন।
কি যে হইলো না, ওকেই তো ভালো করে দেই না, পরিষ্কার হইতেছে না। ওনারা যদি একটু বদলেই না দিত অনেক ভালোই হইতো।
আম্মা,
বাজান।
আমরা একটু ঘুরতে বাইরে যাচ্ছি, কিচেনে রান্না করা আছে, তুমি খেয়ে নিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাজান।
হ্যাঁ বলো।
এই যে দেখ, আমার এই চশমাটা দিয়ে না আমার চোখে ভালো করে দেখি না, এইটার আয়নাটা যদি একটু বদলাই না দিতি তাহলে ভালোই তো। হ্যাঁ, আর যে আমার ওষুধগুলো শেষ হয়ে গেছে বাজান, ওষুধগুলো একটু আয়না দে, ওষুধগুলো একটু লেহিস বাজান।
এটা তুমি কেমন কথা কইলা? অফিস থেকে মাসের মধ্যে একদিন ছুটি পাই, আজকে ঘুরতে যাচ্ছি, আজকে তোমার এই সমস্যা ওই সমস্যা, চশমা ভেঙে গেছে, এই ওষুধ লাগবে, এটা কোনো কথা বললা বলো?
এটা তুই কি কস? আমি তোর বেশি কিছু চাই না বাজান, চোখে ভালো করে দেখতে পারি না। আমি তো কই নাই যে পুরো চশমাটা বদলাই না দে, তাহলে আয়নাটা বদলাই আনতে কইছি। আর ওষুধ তো নাই বাজান, এই জন্যই তো চাই। তুই ছাড়া কি আমার আর কোনো পোলাপান আছে? তুই ক।
হয় আমি এটাই করি, এই সংসারটা টানি আর তোমার নিয়ে পড়ে থাকি, আমার একটু ঘুরতে মন চায় না।
আই তোমার ওয়ালেট কোথায়?
কেন?
আর দাও তো, দাও। টাকা আছে? টাকা নিচ্ছ না ঘোরার জন্য?
হ্যাঁ, কি করবা তুমি?
দাও না, দাও, দিতে বলছি দাও, পরে দেখো। নাও এটা ধরো, ধরো। আম্মা এই যে নেন টাকা,
কিসের টাকা?
আগে ধরেন তারপর বলছি, নেন। আম্মা এই টাকা দিয়ে আপনি চশমা কিনবেন, ওষুধ কিনবেন, আর যে বাদ বাকি টাকাগুলো থাকবে সেগুলো আপনি খরচ করবেন।
এইসব তুমি কি কইতেছো বৌমা? না না, আমার টাকা লাগবে না, নেও তোমরা ঘুরতে যাও, আমার যা লাগবো আমার ছেলে আজকে না পারে অন্যদিন এনে দিব না।
না না আম্মা লাগবে না, এই টাকাগুলো আপনি রেখে দেন।
আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো? আমার পার্সে আর টাকা নাই, আমরা ঘোরাঘুরি করবো, আমাদের খরচ করতে হবে তো, টাকা নাই তো।
তোমার ওয়ালেটে টাকা নেই তো আমি কি করব? তুমি আমাকে বলছো কেন?
মায়ের কিছু প্রয়োজন, মাকে তুমি সেই প্রয়োজনীয় জিনিস না দিয়ে আমরা ঘুরতে যাব, টাকা খরচ করবো, এটা কি হলো বলো? এই সংসারের মুরব্বী হচ্ছে মা, মা হচ্ছে আমাদের মাথার উপর ছায়া। তুমি যদি আমাদের ছায়াকেই সম্মান না করো তাহলে আর কি বলবো তোমাকে। আগে মায়ের যা প্রয়োজনীয় জিনিস সবকিছু এনে দিবে, তারপর যদি টাকা থাকে সেই টাকা দিয়ে আমরা খরচ করব, ঘুরতে যাব, ব্যয় করব। আর যদি টাকা না থাকে তাহলে আমরা সারাদিনই বাসায় বসে থাকবো। আমাদের দরকার নেই রেস্টুরেন্টে খেতে যেতে, আমাদের দরকার নেই পার্কে যাওয়ার।
সরি, আসলে আমি বুঝতে পারিনি। মা, আমাকে ক্ষমা করে দাও। এখন থেকে তোমার যা লাগবে আমাকে বলবা, যে কোনো কাজ আমাকে বলবা, টাকা লাগবে আমাকে বলবা।
তবে একটা সত্যি কথা কি জানো, আজকালকার না নিজের পেটের মাইয়াও এতটা করে না। আজকে তোর বউ আমার জন্য যা কইলো তোর, আমি দোয়া করি মা, আল্লাহ যেন তোমার চির সুখী করে, তোমার মতো বউ যেন সবার ঘরে ঘরে থাকে। আমি খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম মা। এখন নাও টাকাগুলো রাখো, আমার এটা দিব না।
ঠিক আছে মা, এ নাও, এইটা দিয়ে এখনই মায়ের জন্য একটা চশমা অর্ডার করবে, ওষুধ নিয়ে আসবে। আর মা আপনার কি কি খেতে ইচ্ছা করে?
আমার কিচ্ছু খাওয়া লাগবে না, আমার খালি চশমাটা পাল্টাই দিলি। নাও।
ঠিক আছে মা।
আচ্ছা যাও, আমি সময় মতো খাইয়া নিব।
আচ্ছা ঠিক আছে মা।
জয় আম্মা, চলো।
আচ্ছা।